দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ অবধি পপুলার চয়েস অ্যাওয়ার্ড লিস্টগুলি চলুন দেখে নেওয়া যাক। আমি রাজদীপ, তোমরা আছো স্টার জলসা সব থেকে বড় ফ্যান বেশ জলসা গসিপে। পপুলার চয়েস প্রিয় বউ দু হাজার এগারো দু হাজার বারো সালে বউ কথা কও ধারাবাহিকের মৌরি, দু হাজার তেরো সালে ইষ্টিকুটুমের বাহা, দু হাজার চোদ্দো সালে তোমায় আমায় মিলে ধারাবাহিকের উষসী, দু হাজার পনেরো দু হাজার ষোলো ধারাবাহিকে বোঝে না সে বোঝে না ধারাবাহিকের পাখি, দু হাজার সতেরো দু হাজার আঠারো সালে খোকাবাবু ধারাবাহিকের তরী, দু হাজার একুশ সালে খড়কুটো ধারাবাহিকের গুনগুন, দু হাজার বাইশ সালে মন ফাগুন ধারাবাহিকে পিহু, দু হাজার চব্বিশ সালে দীপা অনুরাগের ছোঁয়া, দু হাজার পঁচিশ কথা ধারাবাহিক থেকে কথা। চয়েস প্রিয় বর দু হাজার এগারো সালে এখানে আকাশ নীল থেকে উজান, দু হাজার বারো সালে অপরাজিতা ধারাবাহিক থেকে রাহুল, দু হাজার তেরো সালে অর্চিষ্মান ইষ্টিকুটুম থেকে, দু হাজার চোদ্দো সালে তোমায় আমায় মিলে ধারাবাহিক থেকে নিশীথ, দু হাজার পনেরো সালে বোঝে না সে বোঝে না ধারাবাহিক থেকে অরণ্য সিংহ রয়, দু হাজার ষোলো সালে অনুরাগ ইচ্ছে নদী থেকে, দু হাজার সতেরো দু হাজার আঠারো থেকে খোকাবাবু, দু হাজার একুশ সালে খেলাঘর থেকে শান্টু, দু হাজার বাইশ সালে মন ফাগুন থেকে ঋষি রাজ, দু হাজার চব্বিশ সালে সূর্য অনুরাগের ছোঁয়া থেকে, দু হাজার পঁচিশে কথা ধারাবাহিক থেকে এভি। পপুলার চয়েস জুটি দু হাজার এগারো সালে হিয়া উজান আর নিখিল মৌরি পেয়েছিলেন প্রিয় জুটি। দু হাজার বারো সালে পেয়েছিলেন চাঁদ মুমু অদ্বিতীয়া ধারাবাহিক থেকে আর ভালোবাসা ডট কম থেকে ওমতোড়া। দু হাজার তেরো সালে পেয়েছিলেন জুনি আর কৃষ্ণেন্দু কেয়ার করিনা ধারাবাহিক থেকে। দু হাজার চোদ্দো সালে কাজল আর নীল জলনুপুর ধারাবাহিক থেকে। দু হাজার পনেরো সালে বোঝে না সে বোঝে না ধারাবাহিকের পাখি অরণ্য। দু হাজার ষোলো সালে আয়ুষ তুতুল চোখের তারা তুই। দু হাজার সতেরো সালে খোকাবাবু ধারাবাহিকে খোকাবাবু আর তরি। দু হাজার আঠারো সালে গোপাল ভাঁড় ধারাবাহিক থেকে গোপাল আর গোপীনাথ। দু হাজার একুশ সালে সৌজন্য আর গুনগুন খড়কুটো ধারাবাহিক থেকে। দু হাজার বাইশ সালে মন ফাগুন ধারাবাহিক থেকে ঋষিরাজ আর পিহু। দু হাজার চব্বিশ সালে পেয়েছিলেন রানী আর দুর্জয়। দু হাজার পঁচিশ সালে কথা আর এভি। প্রিয় পরিবার দু হাজার এগারো সালে ওগোবধূ সুন্দরী ধারাবাহিক পরিবার, দু হাজার বারো দু হাজার তেরো ইষ্টিকুটুম ধারাবাহিক পরিবার, দু হাজার চোদ্দো দু হাজার পনেরো বোঝে না সে বোঝে না ধারাবাহিক পরিবার। ষোলো সালে প্রিয় পরিবার হলো পটল কুমার গানওয়ালা ধারাবাহিক থেকে আর দু হাজার সতেরো দু হাজার আঠারো খোকাবাবু ধারাবাহিক থেকে খোকাবাবু পরিবার। একুশ সালে খড়কুটো ধারাবাহিক থেকে খড়কুটো পরিবার। দু হাজার বাইশ সালে মন ফাগুন ধারাবাহিক থেকে মন ফাগুন পরিবার। দু হাজার চব্বিশ সালে তোমাদের রানী পরিবার। দু হাজার পঁচিশ সালে দমদার পরিবার হচ্ছে গীতা এলএলবি আর পপুলার চয়েস পরিবার হচ্ছে কথা ধারাবাহিক থেকে কথা পরিবার।